সৌরভ গঙ্গোপাধ্যায় ও ডোনা গঙ্গোপাধ্যায়ের দাম্পত্য নিয়ে সাধারণ মানুষের প্রশ্ন কম নয়। এমনকি বহুবার দেখা গিয়েছে দাদাগিরিতে সেলেবরা পর্যন্ত জানার চেষ্টা করেছে দুজনের হাড়ির খবর। বরকে কি ভালো মন্দ রান্না করে খাওয়ান ডোনা? না, বিয়ের পর থেকে সেভাবে রান্নাঘরে ঢোকা হয়নি তার। তবে রান্না পারেন ডোনা। বিয়ের পর যখন সৌরভের সঙ্গে প্রায় লন্ডন যেতেন, সেখানে কাকিমা শাশুড়ির থেকে বেশ কিছু রান্না শিখেছিলেন। সামনেই সৌরভের জন্মদিন, আটই জুলাই পা রাখবেন তিপ্পান্ন বছরে। কি কি রান্না হয় এই বিশেষ দিনে মহারাজের বাড়িতে? ডোনা জানান যে চিকেন আর মাছ ছাড়া কিছুই খান না দাদা, কার্বসও খান না। ফলত খুব ভেবেচিন্তে ঠিক করেন ডায়েট। তবে বরের জন্মদিন লন্ডনে কাটালে নিজের হাতে পায়েস বানান। আর হ্যাঁ, বিরিয়ানিটা মাস্ট। বছরের এই একটা দিনই নিয়ম ভেঙে নিজের প্রিয় খাবার বিরিয়ানি খান সৌরভ। তবে আজকাল আর মটন চিংড়িটা খান না দাদা।